নমস্কার, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে আমের টকঝাল মিষ্টি একটা আচার করে দেখাচ্ছি। এটা বাড়িতে বানানো খুবই সোজা, এটা বানাতে গেলেও বেশি সময়ও লাগবে না। আমি এটা ইনস্ট্যান্ট আমের আচার বানিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা। আর এটা খেতেও খুব অসাধারণ হয়। এটা ভাতে, শেষের পাতে, এটা রুটি, পরোটা, লুচির সাথেও খেতেও খুব সুন্দর লাগে। বাচ্চারাও এটা খেতে পছন্দ করে, বড়রা তো পছন্দ করবেই। তাই দেখুন আমি অত সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিয়েছি, আর খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়েই বানিয়েছি। আর এই সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে ইনস্ট্যান্ট আমের আচার, এটা রোদে দেওয়া ঝামেলা নেই। এটা আপনারা বাড়িতে বানালে পরে ছ মাস পর্যন্ত বাইরে রাখতে পারবেন, আর বছরখানেক ফ্রিজে রাখলে পরে বছরখানেক অনায়াসেই থেকে যাবে। আপনারা শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন আমি কিভাবে বানিয়েছি, খুবই সোজা বানানোটা। আমি প্রথমে দু টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন একটা ছোট হামালদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। এটা আমি একটু কুটে নেব, বেশি মিহি করব না, বেশি রাফলিও থাকবে না, মোটামুটি রাফলি একটু। দেখুন আমি কেমন করে কুটে নিচ্ছি, একটু পাঁচ ফোড়নই নিয়েছি। খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা, দশ পনেরো মিনিটের মধ্যেই আমার ইনস্ট্যান্ট আমের আচারটা তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি এটা প্রায়ই বাড়িতে বানিয়ে রেখে দিই, প্রতি বছরই বানাই এটা। দেখুন আমি কীরকম মশলাটা কীরকম হয়েছে, খুব বেশি মিহি হয়নি আর খুব বেশি রাফলিও নেই। আমি এক কেজি মতো গুড় জাল দিতে দিয়ে দিয়েছি, হাই ফ্লেমে দিয়েছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গুড়টা আমার ফুটতে আরম্ভ করে দিয়েছে, দেখুন গুড়টা ফুটে উঠেছে। আমি এর মধ্যে একটু প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা একটু বুঝে শুনে দেবেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো ব্ল্যাক সল্ট, মানে বিট নুন। বিট নুনটাও দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। দুটো শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, আর কেটে রাখা আমগুলো, আমের কুচিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার কিছু কাঁচা আমের একটু রং ধরে গেছিল, আমি সেগুলোও দিয়ে দিয়েছি এর ভেতরে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার এই দেড় কেজি মতো আম আছে। আমি আমের অনেকটা আটি হয়ে গেছিলো, ওগুলো ফেলে দিয়েছি, সাইড থেকে কেটে নিয়েছি। আমি দশ মিনিটের জন্যে ফুটতে দিয়ে দিয়েছি। দেখুন আমার আমগুলো অনেকটাই নরম হয়ে গেছে, আর আমের মধ্যে থেকে যে জলটা বেরিয়েছে তাতে কিন্তু গুড়ের মধ্যে মিশে গিয়ে আমগুলোকে সেদ্ধ করে দেবে। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্যে। দেখুন কিরম ফুটে উঠেছে।
দেখুন একবার আমগুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করতে গেলেই আমার কিন্তু আমটা অনেক, আমের মধ্যে যে গুড়টা আছে অনেকটাই শুকিয়ে গেছে। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, জল দিলে কিন্তু আর প্রিজার্ভ করা যাবে না, তখন কিন্তু পচন এসে যেতে পারে। আমি একটু ভিনিগার দিয়ে দিলাম, এক টেবিল চামচ মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাই আমার প্রিজার্ভ করবে। আপনারা এটা মাস ছয়েক মানে বাইরেই রাখতে পারেন, ফ্রিজের ব্যবহার দরকার নেই। আর ফ্রিজে রাখলে পরে কিন্তু এক বছরই থেকে যাবে। এটা খুবই সুন্দর খেতে হয়। আপনারা এখনই এটা বানিয়ে সারা বছরের জন্য রিজার্ভ করে রাখতে পারেন, রোদে দেওয়ার ঝামেলা নেই। আর সবচেয়ে বড় কথা, এটা ইনস্ট্যান্টই হয়ে যায়, কোনো ঝামেলাই নেই রান্নাটার মধ্যে। দেখুন কি সুন্দর রং এসে গেছে। আমি কিন্তু এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, কেন আমার এটা অনেকটাই জমে যাবে ঠান্ডা হওয়ার পর। আমি এবার একটু চিলি ফ্লেক্স এর মধ্যে দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, ঝাল ঝাল ভাব আসবে। আর কুটে রাখা পাঁচফোড়নটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আমের মধ্যে। এটা খেতে দারুণ লাগে, লুচি পরোটা রুটির সাথে ভালো লাগে, ভাতের শেষের পাতেও খেতে ভালো লাগবে। আপনারা ডিনারে ব্রেকফাস্টেও এটা ব্যবহার করতে পারেন রুটির সঙ্গে পরোটার সাথে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আমি গ্যাসটা কিন্তু একদম লো করে দিয়েছি, হয়ে গেছে আমার। এবার আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে এটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে, আর ইউটিউবে যারা দেখছেন তাদেরকে বলবো আমাকে সাবস্ক্রাইব করার জন্যে। আপনারা সবাই ভালো থাকুন, নমস্কার নেবেন।